নমস্কার বন্ধুরা, নতুন বছরে সম্পূর্ণ নতুন লোকেশানে একটি নামকরা ম্যানুফ্যাকচারিং ইউনিটে 8 ঘন্টা ডিউটির কাজের খবর নিয়ে আসতে পেরেছি, যেখানে 8 ঘন্টা ডিউটির পর একটা দারুণ স্যালারি স্কেল আপনাদেরকে দেওয়া হবে এবং প্রতিদিন এই কোম্পানিতে আপনারা ওভারটাইম পাবেন। তার সঙ্গে অ্যাডিশনাল ফেসিলিটি যেগুলো আছে, কোম্পানির মধ্যে থাকার জন্য সুন্দর রুম কোম্পানি আপনাকে ফ্রি দেবে, তিনবেলা ভালো মানের খাবার কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ বিনা পয়সায় প্রোভাইড করবে। তার সঙ্গে প্রথম দিন থেকেই আপনাদের পিএফ, ইএসআই, গ্র্যাচুইটি, বোনাস সমস্ত ধরনের সুযোগ সুবিধা এই কোম্পানি থেকে দেওয়া হবে। যেখানে কাজ করতে গেলে আপনাদের 8 ঘন্টার পরে যদি প্রয়োজন মনে করেন, আপনারা 8 ঘন্টার পরে প্রতিদিন each and every day overtime করতে পারেন। এই নামকরা কোম্পানির কাজের লোকেশন হচ্ছে বর্ধমানের কাছাকাছি, মানে নিয়ার অ্যাবাউট বর্ধমানের কাছাকাছি একটি নামকরা প্লাস্টিক ম্যানুফ্যাকচারিং ইউনিটে হেল্পার ডিপার্টমেন্টে আমাদের ছেলে নেওয়া হবে। যেখানে কাজ করতে গেলে আপনাদের কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। কাজ করবেন হালকা কাজ, সেরকম মানসিকতা থাকলে এই কাজের আপনারা আবেদন করতে পারবেন। এই নামকরা কোম্পানির জয়েনিং ডেট হচ্ছে 5/1/2026, অর্থাৎ সামনের সোমবার সকাল 10টা থেকে 11টার মধ্যে সরাসরি ফ্যাক্টরিতে বেডিংপত্র গুছিয়ে নিয়ে চলে আসতে হবে জয়েনিংয়ের জন্য। থেকে ডিউটি করতে পারবেন সেরকম ছেলেই কিন্তু এই কোম্পানিতে রিকোয়ারমেন্ট করা হবে। আপ ডাউন করে কোনো ছেলে এই কোম্পানিতে নেওয়া হবে না। এখানে কাজ করতে গেলে এখন 8 ঘন্টা ডিউটির জন্য কত টাকা বেতন পাবেন, কবে কবে বেতন পাবেন, আপনাদের ওভারটাইম করলে কত টাকা পাবেন, সমস্ত কিছু আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদের কাছে তুলে ধরছি। আগে আপনারা সম্পূর্ণ ভিডিওটি আমার ভালো করে দেখে নেওয়ার পর যদি এই কাজ করতে আপনারা মনস্থির করেন, তাহলে স্ক্রিনে একটা হেল্পলাইন নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে সরাসরি 5 তারিখে ফ্যাক্টরিতে চলে আসুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের আরেকবার বলছি, ধরুন আপনারা এই ফ্যাক্টরিতে এসে জয়েনিং করলেন, যদি আপনাদের কোনো রকম সুবিধা অসুবিধা হয়ে থাকে, যদি আপনাদের ফ্যাক্টরি কাজ করতে পছন্দ না হয় কিংবা কাজ না করেন, তাহলে আমাদের কিন্তু প্রচুর সাইডে ছেলে নেওয়া হয়। আপনাদের দয়া করে বাড়ি গিয়ে লাভ নেই, আমরা যে কোনো না যে কোনো সাইডে আবার আপনাদের চেঞ্জ করে দেবো যদি আপনাদের কোনো না কোনো ছেলের অসুবিধা হয়ে থাকে। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটি আমি এখানে শুরু করছি আপনাদের কাজের ডিটেলস ভিডিও নিয়ে। বর্তমানে আমরা যে কাজটি নিয়ে এসেছি, এখানে 8 ঘন্টা করে ডিউটি করতে হবে। এই 8 ঘন্টা ডিউটিটা তিনটে শিফটে হয়, যেমন সকাল 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত একটা শিফট, দুপুর 2টো থেকে রাত্রি 10টা পর্যন্ত একটা শিফট হবে, আর রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত একটা শিফট। ABC তিনখানা শিফটে আপনাদের কাজ হবে, 8 ঘন্টা করে ডিউটি হবে। সুন্দর থাকার রুম কোম্পানি সম্পূর্ণ ফ্রি দেবে। খাওয়ার জন্য তিন বেলা ক্যান্টিন আছে, অর্থাৎ সকালবেলা, দুপুরবেলা এবং রাত্রিবেলা, এই তিন বেলা খাওয়া সম্পূর্ণ কোম্পানির তরফ থেকে আপনাদেরকে ফ্রি দেওয়া হবে। কী কাজ করতে হবে আর কত ঘন্টা, এই কী কাজ করতে হবে আর কীভাবে জয়েনিং করবেন সেটাও আপনাকে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করছি। বর্তমানে আমি যে কাজটি নিয়ে এসেছি, পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে এই কাজের আবেদন করতে পারেন, কারণ এখানে থাকা এবং খাওয়ার ব্যবস্থা আছে।
এখানে কাজ করতে গেলে কম্পালসারি বাড়ি থেকে কিন্তু যে কোনো একটা বুট পরে আপনাদেরকে আসতে হবে। ফর্মাল শু পরে কিন্তু আপনাদেরকে ডিউটি করতে হবে। শু ছাড়া কিন্তু কোনো রকমভাবে আপনাদের ডিউটি দেবে না। আর এখানে কাজ করতে গেলে ডকুমেন্টস লাগবে আপনাদের আধার কার্ডের 2 কপি জেরক্স, প্যান কার্ডের 1 কপি জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের 1 কপি জেরক্স, 3 কপি ফটো। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে কিন্তু আপনাদেরকে আসতে হবে। এখানে কাজ করতে গেলে এখন আপনাদের স্টার্টিং কোম্পানির তরফ থেকে স্যালারি দেবে 8 ঘন্টা ডিউটির জন্য 9,000 টাকা করে। এই 9,000 টাকাটা কিন্তু অবশ্যই 30 দিনের ভিত্তিতে স্যালারি। 8 ঘন্টা ডিউটি হবে, 9,000 টাকা বেতন হবে, 30 দিনের ভিত্তিতে স্যালারি হচ্ছে 9,000 টাকা। তার সঙ্গে অ্যাডিশনাল থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি দেবে। পিএফ ইএসআই সমস্ত কেটে আপনারা কিন্তু 9,000 টাকা হাতে পাবেন, যেটা 30 দিনের ভিত্তিতে স্যালারি। প্রতিদিন যদি রোজ হিসাবে ক্যালকুলেশন করেন, 8 ঘন্টা ডিউটির জন্য 300 টাকা করে রোজ দেওয়া হবে, থাকা খাওয়া ফ্রি দেওয়া হবে। এর সঙ্গে আপনাদের পিএফ ইএসআই অ্যাড হবে, অর্থাৎ পিএফ ইএসআই কেটে আপনারা 9,000 টাকা হাতে পাবেন, যেটা ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে আপনাদেরকে দেওয়া হবে। 8 ঘন্টার পরে যদি এবার আপনারা ওভারটাইম করেন, ওভারটাইমের জন্য আলাদা পয়সা পাবেন। অর্থাৎ যদি ওভারটাইম করার প্রয়োজন মনে হয় তাহলে আর একটা শিফট আপনাদেরকে ডিউটি করতে হবে। ধরুন আপনারা ডিউটি স্টার্ট করলেন সকাল 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত, দুটোই আপনাদের ছুটি হয়ে গেল। যদি প্রয়োজন মনে করেন আর একটা শিফট ডিউটি করবেন, তাহলে দুপুর 2টো থেকে রাত্রি 10টা পর্যন্ত ডিউটি করতে পারেন। অর্থাৎ আমি যেটা আপনাকে মুখে বললাম কখন কখন কীভাবে ডিউটি আছে সেটা দেখুন স্ক্রিনে সম্পূর্ণ ভেসে উঠেছে। এরকম সিস্টেমে আপনাদেরকে ডিউটি করতে হবে। কী কাজ করতে হবে? এটি মূলত হচ্ছে প্লাস্টিকের বোতল ম্যানুফ্যাকচারিং কোম্পানি। প্লাস্টিকের বোতল এই কোম্পানিতে তৈরি হচ্ছে। এখানেই আপনাদের হেল্পার ডিপার্টমেন্টে কাজ করতে হবে, অর্থাৎ প্যাকিং এবং প্রোডাকশান ডিপার্টমেন্টে কাজ করতে হবে, যার কাজের লোকেশান হচ্ছে বর্ধমানের কাছাকাছি বেলমুড়ি বলে একটি রেল স্টেশন আছে, ওরই সন্নিকটে একটি প্লাস্টিকের বোতল ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে হেল্পার ডিপার্টমেন্টে আমাদের ছেলে নেওয়া হবে। থেকে ডিউটি করতে পারবেন সেরকম ছেলেই কিন্তু নেওয়া হবে। এখানে কাজ করতে গেলে আপনাদের বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। 18 থেকে 40 কিংবা ম্যাক্সিমাম 41 বছরের মধ্যে বয়স হলে তবেই কিন্তু এই কোম্পানিতে কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বয়স্ক লোকেদের এই কোম্পানিতে জয়েনিং হবে না। 18 থেকে 40 বছর পর্যন্ত যদি বয়স হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসুন জয়েনিংয়ের জন্য, যেখানে পিএফ ইএসআই কেটে স্টার্টিং স্যালারি পাবেন 9,000 টাকা। প্রথম দিন থেকেই থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি পাবেন, পিএফ ইএসআই বোনাসের সুবিধা পাবেন, প্লাস ওভারটাইম করলে ওভারটাইমের জন্য আলাদা পয়সা কোম্পানির তরফ থেকে দেওয়া হবে। যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন, স্ক্রিনে যে একটা হেল্পলাইন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন করুন সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে। যে কোনো সময় ফোন করে নিজের নামটা নথিভুক্ত করুন। যখন ফোন করবেন অবশ্যই মেনশান করে দেবেন যে আমি প্লাস্টিকের বোতল ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কাজের জন্য নাম লেখাতে চাই। তার আগে আপনারা ভিডিওটি ভালো করে দেখে নেওয়ার পর বাড়িতে ভালোভাবে চিন্তাভাবনা করবেন যে কত ঘন্টা ডিউটি, কত স্যালারি, আর এইখানে পেমেন্টের শিডিউল হচ্ছে প্রতি মাসের 7 থেকে 10 তারিখের মধ্যে ব্যাংকের অ্যাকাউন্টে আপনাদেরকে পেমেন্ট দেওয়া হবে। আর প্রতি মাসের আপনাদের 22 থেকে 26 তারিখের মধ্যে একটা অ্যাডভান্স দেওয়া হবে। ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট হবে 7 থেকে 10 তারিখের মধ্যে, আর অ্যাডভান্স হিসাবে প্রতি মাসের 22 থেকে 26 তারিখে একটা অ্যাডভান্স দেওয়া হবে। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান। আরেকবার রিপিট করি, 8 ঘন্টা ডিউটি, 9000 টাকা বেতন, 30 দিনের ভিত্তিতে পিএফ ইএসআই কেটে, থাকা প্লাস 3 বেলা খাওয়া সম্পূর্ণ ফ্রি, থাকার রুম সম্পূর্ণ ফ্রি আপনাকে প্রথমেই বললাম। ওভারটাইম করলে আলাদা পয়সা হবে। 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে, একটা জুতো পরে বাড়ি থেকে আসতে হবে, আধার কার্ডের 2 কপি জেরক্স, প্যান কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, এইগুলো আর 3 কপি ফটো নিয়ে আসতে হবে। যাই হোক বন্ধুরা, এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশন। আমি ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন।